ত্বকে অনেক প্রবলেম, ত্বকে যেন ওপেন পোর্স দিনে দিনে বেড়েই চলেছে। আর এই ওপেন পোর্সের সমস্যা যারা আছেন তারা কিন্তু খুবই বড় সমস্যা আছেন, কারণ পোর্সের কারণে আমাদেরকে বয়স্ক মানুষের মতো লাগে। এখনকার সময়ে এই পোর্সের সমস্যাটা যেন বেড়েই চলছে। আমি যতটুকু জানি পঁচিশ কিংবা বিশের পর থেকে এই ওপেন পোর্সের প্রবলেমটা বেড়ে যায়, কিন্তু আমি এখনও কিছু মেয়েদের দেখেছি যাদের চোদ্দো থেকে তেরো বছর বয়স, কিন্তু তাদের পোর্সের প্রবলেম যেন দিন দিন বেড়েই চলছে। তো অনেক আপুরাই এই পোর্সের সমস্যাটা কি সেটা জানেন না। আসলে আমাদের নাকের দুই সাইডে যে একটু নিচু জায়গাটা আছে সেখানে দেখবেন ছোট ছোট ছিদ্রর মতো দেখা যায়, লোমের গোড়াটা ফাঁকা হয়ে গেছে, সেটাকেই ওপেন পোর্স বলে। আর এই ফাঁকাটা মিনিমাইজ করার জন্য আমরা সিরাম ব্যবহার করে থাকি। আমরা ভিটামিন সি সিরাম ব্যবহার করে থাকি স্কিন ব্রাইট করার জন্য এবং পোর্স মিনিমাইজ করার জন্য। আর এই সিরাম মানেই হচ্ছে হাজারের উপরে বাজেট ধরে রাখতে হয়। তো এই সিরাম যদি ঘরেই তৈরি করতে পারি তাহলে আমাদের সোনায় সোহাগা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভিটামিন সি সিরাম ঘরে বসেই তৈরি করা যায়। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি বাজার থেকে অরেঞ্জ নিয়ে এসেছি এবং এই অরেঞ্জটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং খোসাগুলো একটি বলের পানির সাহায্যে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি ভালো করে শুকাতে দেব। এটা আপনি ভালো করে শুকিয়ে নেবেন একটা কাপড়ের সাহায্যে এবং তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে আপনি এটা রোদ্রের মধ্যে শুকাতে দিবেন। এমন পরিমাণে শুকাতে হবে যাতে করে এটা বেশি শক্ত না হয়ে যায় এবং বেশি একটা নরম না থাকে। আমি তো একদিনের রোদে যতটুকু শুকিয়েছি ঠিক ওই পরিমাণে আমি শুকিয়ে নিয়েছি এবং আপনারাও ঠিক ওই পরিমাণেই শুকিয়ে নেবেন। আমি শুকানো খোসাগুলো একটা সিজারের সাহায্যে ছোট ছোট আকার করে কেটে নিব। তারপরে আমি মূল উপকরণে যাব। ভিটামিন সি ত্বকের ওপর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। সূর্যের ইউভি রশ্মির কারণে ত্বকে যে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল উৎপন্ন হয় তার বিরুদ্ধে লড়াই করে ভিটামিন সি। এই উপায়ে ভিটামিন সি সিরাম ত্বকের ক্ষয় এবং অকাল বার্ধক্যর হাত থেকে রক্ষা করে। আমি এখানে নিয়েছি গোলাবাড়ি গোলাপ জল। আমি এখানে দুই থেকে তিন চামচ পরিমাণ গোলাবাড়ি গোলাপ জলটা নিয়েছি। এখন আমি এখানে গ্লিসারিন অ্যাড করব। গ্লিসারিনও আমি দুই থেকে তিন চামচ পরিমাণ অ্যাড করে নেব।
ভিটামিন ই ক্যাপসুল আমি তিনটি পরিমাণ নিব। একে একে সব উপকরণগুলো ভালো করে মিক্স করে আমি এখানে কেটে রাখা অরেঞ্জের খোসাগুলো দিয়ে দিব এবং এই খোসাগুলো ভালো করে একটি চামচের সাহায্যে মিলিয়ে নিব সবকটি উপকরণ একসাথে। সবকটি উপকরণ ভালো করে মিক্স হয়ে গেলে রেখে দিতে হবে ছয় ঘন্টার মতো। আমি এখানে ছয় ঘন্টার চেয়েও একটু বেশি সময় রেখেছি, কারণ আমি এটা রাত্রে তৈরি করেছি। এই যে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সারা রাত ভিজে কেমন আকার ধারণ করেছে এবং আমাদের যে জুসটা বের হয়েছে সেটার কালারটা দেখেন কতটা সুন্দর। এখানে আমি আনুমানিক আট ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখন এই জুসটাকে ছেঁকে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে। এখন আমি এখানে অ্যাড করব দু চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, আর তৈরি হয়ে যাবে আমার আজকের vitamin C serum. Vitamin C এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানও থাকে, তাই আমাদের ত্বককে করে ব্রাইট। ভিটামিন সি ব্যবহারে আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরিয়ে আনতে পারেন। যাদের স্কিনে কোনো রকমের জেল্লা নেই, স্কিনটাকে মনে হচ্ছে একদমই ড্যামেজ হয়ে গেছে, আপনি আজকেই তৈরি করুন এই ভিটামিন সি সিরাম এবং আপনি ব্যবহার করুন এক সপ্তাহের মতো। আর এক সপ্তাহের মধ্যে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন যে আপনি কতটা চেঞ্জ হয়ে গেছেন। ভিটামিন সি সিরাম আমরা ব্যবহার করব এবং তারপরে আমরা একটা ময়শ্চারাইজার করে নেব। ময়শ্চারাইজার করলে আমাদের ত্বকটা হেলদি থাকে, কারণ আমাদের বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের স্কিনটার যত্ন নেওয়া উচিত এবং ময়শ্চারাইজার করলে আমাদের ত্বকটা হেলদি থাকে এবং ভালো থাকে। আপনারা এরকম বাজার থেকে একটি জার কিনে এনে সিরামটা এটার মধ্যে রেখে এক সপ্তাহের মতো ব্যবহার করবেন। চেষ্টা করবেন এক সপ্তাহের বেশি যেন ব্যবহার না করেন। একদিন ব্যবহার করব আর একদিন ব্যবহার করব না, এটা কিন্তু একদমই চলবে না। কন্টিনিউ একটা জিনিস ব্যবহার করলে তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। অবশ্যই তোমার স্কিনের প্রতি তোমার দায়িত্বশীল হতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।